নামধারী মাওলানা হয়ে তোমরা মিলাদের জিকিরের কারবালার হুসেনের জিকিরকে বন্ধ করতে চাইছো, আর তোমরা বলছো মাওলানা। আরে যে মাওলাকে চিনে নেবে সে তো শেরে খোদাকে চিনে নেবে, যে মাওলাকে চিনে নেবে সে আবু বকর সিদ্দিককে চিনে নেবে, যে মাওলাকে চিনে নেবে সে আলী মুর্তজা থেকে, সমস্ত সাহাবী রাসূল থেকে, প্রত্যেক আউলিয়া আল্লাহ থেকে এবং নয়া নবী থেকে খোদাকে চিনে নেবে। না সুবহানাল্লাহ। আজ বলা হয় এই মৌলী সাহেবদের মানা যাবে না, মানতে হবে, অবশ্যই মানতে হবে, কিন্তু কোন মৌলী সাহেব দেখতে হবে ওই মৌলানা সাহেবটার মধ্যে ইশকে মুস্তাফা আছে কি নেই, ওই মৌলানা সাহেবটার মধ্যে আহলে বায়াতের মোহাব্বত আছে কি নেই, ওই মৌলানা সাহেবের মধ্যে আদব আছে কি নেই। কারণ আজ অনেক নামধারী মৌলানা বেরিয়ে পড়েছে, সামনে এসে বলার কোনো কোনো সাহস নেই। পিছনে ইউটিউবে কেউ সেলিমুল্লাহ, কলিমুল্লাহ, চলিমুল্লাহ, অনেক বেরিয়ে মোল্লা বেরিয়ে পড়ছে। আজ তাদের video দেখে, ইউটিউব ফেসবুকে দেখে নিজেরা সব নিজের বাপ দাদার আকীদাকে দূর করে দিয়ে সব শিয়ার দিকে চলে যাচ্ছে। যাচ্ছে কি যাচ্ছে না? আজ অনেক ওল্লা বেরোচ্ছে না, কেউ কল্লা, কেউ ওল্লা, কেউ ওল্লা, কেউ অলিউল্লাহ, কেউ চলিমুল্লাহ, সব বেরোচ্ছে কি বেরোচ্ছে না? মুসলমান আকীদাকে মজবুত রাখতে হবে, আকীদাকে মজবুত রাখতে হবে। আরে যদি বলতে হয় বলো ফেস টু ফেস বলো, সামনে এসে বলো, হাদিস কোরআন কোথায় দেখাও। বলছে আজ বুনিয়াতুত তালিবিনে লেখা আছে গওস পাক মাতম করছে। আরে লাখ কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ রইল, দেখিয়ে দাও কোথায় বুনিয়াতুত তালিবিনে। এই দেখো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছে, মানে চ্যালেঞ্জ ভয়েতে ফুটে গেছে। কোথায় লেখা আছে? আজ বলে যে গওস পাক মাতম করেছে। হ্যাঁ হ্যাঁ, যদি গওস পাক মাতম করতো, খাজা মাইনুদ্দিন চিশতি মাতম করতেন, তাহলে আমরা সুন্নি মুসলমান আগে মাতম করতাম। বলছে গওস পাক করেছেন, কোথায় করেছেন, কবে করেছেন? তাজিয়া তো গওস পাকের পরে হয়েছে, তাজিয়া গওস পাকের পরে করেছে। হ্যাঁ তাজিয়া অবশ্যই জায়েজ, কিন্তু জায়েজ ভাবে করতে হবে। আমি আগের বারে ওই কলসা ওখানে প্রোগ্রামে আমি বলেছি কেমন ভাবে তাজিয়া করতে হবে, কিন্তু দরকার হলো এটা যে আজ আমাদের মাইন্ডকে চেঞ্জ করা হচ্ছে। আজকে নওজোয়ানরা মোবাইল দেখছে, আর আমার নওজোয়ানদের বলতে চাই, কি গো বাবা, তোমরা একটু ওয়াজ করবে নাকি? ওয়াজ করবে? আজ আমরা নওজোয়ানরা ওই ইউটিউব দেখছে আর বলছে ও কি বলছে, এ তো হাদিসে আছে, কোরআনে আছে। একটা সেদিনকে গোপালপুরে একটা ছেলে আমাকে মেসেজ করেছে, হোয়াটসঅ্যাপ করেছে, একটা হুজুর এই হাদিস দিয়েছে, একটা হযরত উমর ফারুক থেকে হাদিস রওয়ায়াত হয়েছে যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খাতার কলম চেয়েছে, হযরতে ফারুক আযম খাতার কলম দেননি। বলছে এইটা দিতে যদি দিতেন তাহলে খেলাফত দিতেন, খেলাফত লিখে দিতেন। আরে তোমার এই কথা বলাতেই তো তোমার ঈমান চলে গেল, কারণ প্রত্যেক নবী প্রত্যেক রাসূল হলো বেখাতা, কোনো গুনাহ নেই। আর যদি উম্মতকে জানাতে যদি না পারেন, যদি পেন খাতায় লিখতে যদি না পারেন, তিনাকে যদি বাধা করে দেওয়া হতো তাহলে তিনি গুনাহগার হতেন। আর এটা আমাদের আকীদা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন গুনাহগার নয়। আরে হ্যাঁ হ্যাঁ, আর এটাও মুফাক্কিরগণ হযরতে হযরতে হাফেজ আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথে সাথে বহু মুফাসসিরগণ এই হাদিসের এই হাদিসের তাফসীর করেছেন, এই হাদিসের ব্যাখ্যা করেছেন যে হয়তো ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নতুন ফিতনার কথা লিখছেন, লিখতে চেয়েছেন। হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আগামী দিনের ভবিষ্যতের কিয়ামতের কোন নিশানি লিখতে পারেন। মুসলমান, আল্লাহ তাআলা আমাদের সকলকে হক বোঝার তৌফিক দান করুক। আজ আমাদেরকে বোঝাচ্ছে, যেমন আজকে আমরা আমার সামনে বুঝে আপনারা সব বুঝে ফেলেছেন সব, ফের কালকে যখন দেখা যাবে ইউটিউবে ফের দেখছে, ও ওই হুজুরটাই খুব সুন্দর বলেছে, ও দলিল নাম্বার, পৃষ্ঠা নাম্বার, হাদিস নাম্বার, কোরআন নাম্বার সব বলছে। নাম্বার বললে হয় না বাবা। মুসলমান ঐক্য হতে হবে, নিজের আকীদাকে মজবুত করতে হবে। আমাদের আকীদা সমস্ত সাহাবা জান্নাতি, সমস্ত সাহাবা জান্নাতি। তাই কোন সাহাবা যাবে না যাবে না, কি হবে কি হবে না, ওটা কাল কিয়ামতের ময়দানে দেখে নেব। এখন চুপ থাকি, এখন চুপ থাকি, কাল কিয়ামতের ময়দানে দেখে নেব ওই সাহাবার হাল কি হচ্ছে কি হচ্ছে না। দেখেন আজ যদি একটা আপনাদের সামনে যদি একজন আলেমে দ্বীনকে কেউ ধরে মারে তাহলে তার ফতোয়া কি হবে জানেন? যদি কেউ আলেমে দ্বীনকে গালিগালাজ করে মারে তাহলে তা সে একটা কুফর করলো। একটা আলেমকে মারা, একটা আলেমকে অসম্মান করা মানে সে কুফর করলো, মানে কাফেরের দিকে এক ধাপ আগিয়ে গেল। আচ্ছা, যদি কোনো নবীকে মারা হয় তাহলে কি হবে?
ডাইরেক্ট জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। আচ্ছা, যদি এক নবী আরেক নবীকে মারে, এক নবী যদি আরেক নবীকে মারে তাহলে কি হবে? হুজুর ওইটা আমরা বলতে পারবো, ওইটা ফেসলা আমরা করতে পারবো না। কেন গো? নবী, ওরে বাপ রে বাপ, বেখাতা বেহিসাবে যাবে জান্নাত। নবী মুসা আলাইহিস সালাম তিনি যখন ইবাদতে তুর পাহাড়ে চলে গেলেন, তুর পাহাড় থেকে যখন ফিরলেন তো হারুন আলাইহিস সালাম দেখছেন উনার ভাইকে দায়িত্ব দিয়ে গেলেন হারুন আলাইহিস সালামকে যে আমার উম্মতকে দেখাশোনা করো, আমার উম্মতকে দেখভাল করো। তো এসে দেখেন সব উম্মতরা আবার বাছুরকে পুজো করতে শুরু করে দিয়েছে। আর এই দেখে মুসা আলাইহিস সালাম তিনার ভাই নবী হারুন আলাইহিস সালামকে ধরলেন, দাড়ি টানলেন, দাড়ি টেনে এক চড় লাগালেন, এক চড়। মুফতি লাগাবে ফতোয়া, মুহাদ্দিস মুফাক্কির লাগাবে ফতোয়া? লাগা না হুজুর, নবী নবীরা বড় হয়, বেখাতা বেহিসাবে যাবে জান্নাত। আরে বাবা, যদি নবী বেখাতা বেহিসাবে জান্নাতে যায় তাহলে তোমার এটাও জানা দরকার যে প্রত্যেকটা সাহাবী রাসূলকে আল্লাহ তাবারক তাআলার প্রিয় হাবিব বলে দিয়েছেন যে আমাকে একবার দেখে নিল সে জান্নাতি, যে আমার কবরকে দেখলো তার জন্য শাফাআত ওয়াজিব হয়ে গেল। তাহলে যে নবী মুস্তাফাকে দেখেছে আরে সে জান্নাতে যাবে না? আরে রইলো এবার হযরতে আমিরে মুআবিয়া আর হযরতে আলীর বিষয়। আরে তারা দুজন সাহাবী রাসূল, আল্লাহ ও আল্লাহ রাসূল জানে বেশি। আমরা তো রাসূল সাহাবী নয়, আমরা তো ওলিও নয়, আমরা তাবিও নয়, আমরা কোন পাক্কা সাচ্চা মুসলমানও নয়। আমরা কি করে ওনার ভুল ধরব? মুসলমান নিজের মাইন্ডটা ফ্রেশ করবে, নিজের মাইন্ডকে ফ্রেশ করতে হবে। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত করেছেন। আশরাফুল মখলুকাত করার মেন কারণ হলো এটা যে আমাদের মধ্যে, মানে শারীরিক বলছি, শারীরিক সমস্ত জন্তু জানোয়ারের মধ্যে আল্লাহ তাআলা সবকিছু দিয়েছে। গরুরও চোখ আছে, আপনারও চোখ আছে, গরুরও দুটো পা আছে, চারটে পা আছে, আপনারও দুটো হাত, দুটো পা, চারটে। কিন্তু সমস্ত পশুদের সবকিছু আছে, কিন্তু এই মানুষের মধ্যে আছে বিবেক।
এই মানুষের মধ্যে আছে বিবেক, এই মানুষের মধ্যে আছে মোহাব্বত, এই মানুষের মধ্যে আছে ব্রেন, যেটা অন্য কোনো মখলুককে আল্লাহ দেয়নি। তো এই জন্য আপনার আশরাফুল মখলুকাত। তো নিজের মাইন্ডকে দেখো না, আর নিজের অন্তর যদি তুমি সত্যিকারে প্রশ্ন করো নিজের অন্তরকে, অবশ্যই ওই অন্তর তোমাকে সঠিক রাস্তায় নিয়ে যাবে। আজ অনেকে বলবে যে এই হুজুরের কাছে যেও না, এই দরবারে যেও না, ওই দরবারে যেও না, চাহে নিজের খানদানের লোক হোক, নিজের বাড়ির লোক হোক, নিজের ঘরের লোক হোক, বলতেই পারে। কারণ আজকে ঘরে ঘরে দুশ্মন হয়ে গেছে, ভাই ভাইয়ের দুশ্মন হয়ে গেছে, চাচা ভাইপোর দুশ্মন হয়ে গেছে, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীর দুশ্মন হয়ে গেছে। মুসলমান, কিন্তু একটা কথা বলতে হবে, নিজের বিবেককে লাগাবেন যে যেখানে দেখবেন শরীয়তে মুস্তাফার কাজ হচ্ছে, যেখানে দেখবেন আল্লাহ আল্লাহর কথা হচ্ছে, যেখানে দেখবেন শরীয়তের উপর কায়েম আছেন, সেই জায়গায় যাবেন। আর যেখানে দেখবেন শরীয়তকে মানা হচ্ছে না, যেখানে দেখবেন ভণ্ডামি হচ্ছে, যেখানে দেখবেন হারাম কাজ হচ্ছে, যেখানে দেখবেন নাজায়েজ কাজ হচ্ছে, যেখানে দেখবেন আরে যেখানে ছেলে মেয়ে এক জায়গায় বসে মেলা হচ্ছে, সেই জায়গা থেকে বিরত, সেই জায়গা থেকে বিরত থাকতে হবে, সেই জায়গা থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। মুসলমান, শেষ করে দেওয়ার জন্য চিঠি চলে, অনেক হুজুর বলে ফেলেছেন, অনেক বলে দিয়েছেন, এবার আর বলার দরকার নাই। আসসালামু আলাইকুম আসসালাম, ঠিক আছে, আপনার কথা আমি শুনলাম, আলহামদুলিল্লাহ। আর বানানটা ঠিক করে লিখতে হবে, বুঝলে বাবা? না শুনতে পেয়েছি, বুঝতে পেরেছি। দরুদ আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একজন আমাকে বলছে যে হুজুর আপনি একটু বেশি জ্ঞানের কথা বলেন, অত জ্ঞানের কথা বলতে হবে না, আমাদের শুধু একটু কাহানি হবে, একটুখানি গল্প হবে, মজা হবে। আচ্ছা এই দেখেন, অনেকে বলে কারবালার কাহিনী, এটা কাহিনী, এটা এই কাহিনী? হ্যাঁ, কাহিনী নয়, এটা ঘটনা।
এটা কাহিনী আলাদা, ঘটনা আলাদা। কাহিনী হয় কাল্পনিক, উপন্যাস লেখা হয় কাহিনী, আর এটা হলো ঘটনা, বাস্তব ঘটনা। আরে এমন ঘটনা, এমন ঘটনা দুনিয়াতে আর কারোর সাথে হয়নি। একদিকে বাইশ হাজার লস্করে জাররার, আর একদিকে মাত্র বাহাত্তর জন শহীদ। আরে কে ইমাম হুসেন? আরে ও ইমাম হুসেন, আজকে তো ইমাম হুসেনের আমরা বাহাত্তর জনের জিকির করি, কিন্তু কেউ কি জানে এই বাহাত্তর জন কতটা কষ্ট, কতটা নির্মম, কতটা অত্যাচারিত? আমরা শুধু জানি হ্যাঁ প্রচুর অত্যাচার করা যায়, তিন দিন, হ্যাঁ তিন দিন ভুকা প্যাসা, খাবার দেওয়া হয়নি, খাবার দেওয়া হয়নি, অত্যাচার করা হয়েছে, তীর মারা হয়েছে, এই ঘটনা শোনা হয়। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি যে আজ যদি ইমাম হুসেন যদি এই কারবালার এই সরজমিনে নিজের গরদান যদি না দিতেন, তাহলে আজকে এই অবস্থাটা কি হতো? আজকে দেখা যেত যে মসজিদে নামাজ নেই, মসজিদ তো হতোই না প্রথম কথা, আজান হচ্ছে পাঁচ ওয়াক্ত সেটাও পেতাম না। আজ কোরআন শরীফকে অদল বদল করে দেয়া হচ্ছিল মুসলমান। আর এই প্রতিবাদ করা, ইসলামের উপর প্রতিবাদ করাকে, এই করার জন্য যে কষ্ট পেয়েছেন, এই কষ্টর বিশ্লেষণকে বলা হয় কারবালা। কেমন কষ্ট পেয়েছেন? আচ্ছা, ইমাম হুসেন একবার, আপনারা সবাই জানেন একবার কতল হয়েছে। আচ্ছা, ও বাপকে জিজ্ঞেস করো না যে বাপ জোয়ান বয়স্ক, তার নজওয়ান ছেলে ইন্তেকাল হয়ে গেছে, ও বাপকে একবার জিজ্ঞেস করো না যে বাপ জিন্দা, ছ মাসের বাচ্চা কতল করে দেয়া হয়েছে, ওই বাপকে জিজ্ঞেস করো না একবার যে প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট হওয়ার পরে বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওই বাচ্চার কষ্টটা, বাচ্চা আসেনি তবুও যে কষ্টটা হয়, সেই কষ্টটা তার বাপ জানে, তার বাপটা ভাঙে, দিলটা ভাঙে। আর ইমাম হোসেন কেমন বাপ ছিলেন, নিজের সন্তানদেরও লাশা তুলছেন, ভাইপোদেরও লাশা তুলছেন, চাচাদেরও লাশা তুলছেন। তার কতটা তিনি কষ্ট পেয়েছেন। রাজ আমরা ওই শুধু কাহিনী শুনি, কাহিনী শুনে লাভ নেই, কাহিনীকে শুনে লাভ নেই। কাহিনী তখন কাজে আসবে যখন ওই কাহিনীর যে যে জন্য ওই কাহিনী ঘটনা হয়েছে সেটা যদি আমরা নিজের জীবনে বাস্তবায়ন না করতে পারি। যখন আমরা নিজের জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু যখন বাস্তবায়ন করব, তখন যদি আমরা ইমাম হোসেনের জিকির শুনি, আর ইমাম হোসেনের জিকির শোনার পর আমার চোখ থেকে যদি দু ফোঁটা পানি পড়ে, ওই পানির সাদকায় আল্লাহ তাবারক তাআলা রাসূল অবশ্যই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তার কারণটা কি? তার কারণ হলো আল হাসান ওয়াল হুসাইন, আল হাসান ওয়াল হুসাইন, হাসান ও হুসাইন সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ। সর্দার হলো প্রত্যেক নওজোয়ান সর্দার হলো কোথাকার? জান্নাতের। বইনা সুবহানাল্লাহ। আরে ও জান্নাতের সর্দার, আরে জান্নাত পাওয়ার জন্য সবাই নামাজ পড়ে, জান্নাত পাওয়ার জন্য সবাই রোজা রাখে, জান্নাত পাওয়ার জন্য সবকিছু করে। আর ওই জান্নাত পাওয়ার জন্য ইয়াজিদি বাহিনীর মধ্যেও ছিল বাইশ হাজার, তারাও ছিল নামাজি, তারাও ছিল পরহেজগার, তারাও ছিল মুত্তাকি, কেউ ছিল আল্লামা, কেউ ছিল মুফতি, কেউ ছিল মাওলানা। আয়ে মুসলমান, তাদের জামানাও তাদের মধ্যেও অনেকে মাওলানা ছিল, অনেকে মুফতি ছিল, কিন্তু তারা ছিল ইয়াজিদি। আর ইনাদের জামানার মধ্যেও, ইনাদের কাফলার মধ্যেও অনেকে আছে মাওলানা, অনেকে আছে মুফতি, কিন্তু এরাও হুসাইনি। আর কেমন হুসাইনি দেখেন যে ইয়াজিদি লস্কর বাইশ হাজার হয়ে যাওয়ার পরে কারণ নাম নিস্ত নাবুত নেই, সবারই নাম নিস্ত নাবুত হয়ে গেছে, কারণ নাম উজ্জ্বলময় নেই। কিন্তু দেখেন হর ঘড়ি ঘড়ি হর নগর নগর ইমাম হুসেনের সদকাই, ওই আলেমে হুসেনের সদকাই, ওই ইমাম হুসেনের আহলে বাইতের সদকাই বাহাত্তর জন শহীদের ঘাম চর্চা প্রত্যেক নগর নগরে আছে। সুবহানাল্লাহ। প্রত্যেক নগরে নগরে ইমাম হুসেনের চর্চা। এ মুসলমান, কে ইমাম হুসেন? ও ইমাম হুসেন। আরে জিনার প্রিয় ভাইকে শরাব, প্রিয় ভাইকে জেহের দিয়ে দেয়া হলো, জিনার খানদানকে ফুল চিঠি লিখে দেয়া হলো, ফুল চিঠি লিখে মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দেয়া হলো কুফাতে।
কুফাবাসীরা সব সিগনেচার করে বায়াত হয়ে গেলেন। হওয়ার পর সিগনেচার করে দেন, শর্টকাটে আমি বলে দিচ্ছি। ওখান থেকে ফের খাম পাঠালেন, চিঠি পাঠালেন ইমাম হুসেনের কাছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ এখানে সমস্ত পরিস্থিতি ঠিক আছে, আপনি আসেন। তো গেলেন। যাওয়ার পর যখন ইমাম ইমাম মুসলিমকে কতল করে দেয়া হলো, তখন তিনি ফের চিঠি লিখলেন যে এখন আসেন না, এখন আসবেন না। সেই চিঠি পৌঁছায়নি, আর না পৌঁছানোর কারণে আজকে এই কাণ্ড। এটা অনেকে বলে পৌঁছায়নি বলে এই আজকে বাহাত্তর জন হয়েছে। হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই, এটা আমাদের মহাব্বত, এটা আমাদের আকীদা। কিন্তু আরে ইমাম হুসেন তো শহীদ হওয়ার জন্যই তো জন্ম, হই না সুবহানাল্লাহ। ইমাম হুসেন শহীদ হওয়ার জন্যই তো জন্ম, ইমাম হুসেন তো ইসলাম বাঁচানে ওয়ালার জন্য জন্ম। এক কোলে নবী মুস্তাফার, এক কোলে হযরত ইব্রাহিম, আর এক কোলে ইমাম হুসেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দরবার থেকে জিবরিল চলে এলেন। আল্লাহ তাবারক তাআলার দরবার থেকে জিবরিল এসে ইরশাদ করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা এই দুটোর মধ্যে একজনকে চায়। এবার কে যাবে সেটা আপনার ইখতিয়ার, কে যাবে সেটা আপনার ইখতিয়ার, আপনি যাকে চাইবেন, আপনি যাকে বলবেন তেনাকে নিয়ে যাব। তো ইমাম হুসেনের নবী মুস্তাফা ভাবলেন, আরে আমি যদি আমি যদি ইব্রাহিমকে দিয়ে দিই তা আমি কাঁদবো, আর যদি ইমাম হুসেনকে দিয়ে দিই তো ফাতেমাও কাঁদবে, না সুবহানাল্লাহ। তাহলে একটা বাপের মেয়ে যদি কাঁদে এটা এত কষ্টদায়ক হয়, তাহলে ওই বাপকে পোছো না, ওই বাপকে জিজ্ঞেস করো না নিজের ছোট বাচ্চাকে নিজের সামনে তীর মারলে কতটা কষ্ট হয়। মুসলমান, আজ ইমাম হুসেনের জিকির করো। আর আরে জিকির করব না কেন? আরে ইমাম হুসেনের শানটাই এত আজিম, আরে শান এত আজিম, আরে এতই আজিম, এতই আজিম, আরে গরদান চলে গেছে তবু চাপ্পা চাপ্পা চলে যাও, ইমাম হুসেনের জিকির আছে। গরদান চলে গেছে, জবান থেকে কোরআন তেলাওয়াত করে বলে দিচ্ছেন, এই আমার উম্মতগণ, এই আমার উম্মতগণ, তোমরা ঘবরাও না, ঘবরাও না, তোমরা সবর করো, নামাজ আদায় করো, তোমরাও জিন্দা থাকবে না সুবহানাল্লাহ। আরে কে ইমাম হুসেন? ও ইমাম হুসেন যিনি কারবালা সরজমিন থেকে আখরি পায়গাম দিচ্ছেন, আরে তোমরা আমার হয়ে যাও, তোমরা নবীর মুস্তাফার হয়ে যাও, হুসেনি হয়ে যাও, আরে হুসেনি মুস্তাফার হয়ে যাও, আরে হুসেন পাকের মহব্বতে কুরবান হয়ে যাও, আমার নানাজানের মহব্বতে কুরবান হয়ে যাও, আমি আমার নানার দরবার থেকে তোমাকে নিয়ে জান্নাতে চলে যাব। কিন্তু শর্ত হলো একটা, শরীয়তে মুস্তাফার উপর অবলম্বন হয়ে চলতে হবে, শরীয়তের উপর চলতে হবে।
দেখেন, এই কারবালা হলো, এই কারবালা এমন একটা কারবালা যে কারবালার কথা নবী মুস্তাফা বহু পূর্বে বলে দিয়েছেন। এক শিশি দিয়েছিলেন, আপনারা সবাই জানেন না? নবী মুস্তাফা বললেন, এই শিশি যখন রক্ত, মাটিটা যখন রক্ত হয় তখন ভাববেন ইমাম হুসেন কতল হয়ে গেছে। আহ, কতই না করুণ ও নানা জান, আরে নাতিরা তো পেয়ারা হয়, নওয়াসা তো পেয়ারা হয়। নবী মুস্তাফা আদর করছেন, মনে মনে ভাবছেন এজিদি বাহিনী আমার বেটাকে আমার বেটাকে কতল করে নেবে। মনে মনে ভাবছে আরে এজিদি আদর করছেন, ভালোবাসছেন, কখনো সাওয়ারি করছেন, কখনো পিঠেতে বসাচ্ছেন, কখনো ঘোরাচ্ছেন, আর মনে মনে এটা খেয়াল করছেন আরে আমার বেটাকে এজিদিরা শহীদ করে দেবে। আরে ইমাম হুসেনের শানটা কত আলা। প্রত্যেকটা সাহাবী রাসূল নবীর পরে যদি কাউকে মানতেন, কারোর কথা শুনতেন, তিনি হলেন হাসান ও হুসেন। সুবহানাল্লাহ, তিনি হলেন হাসান হুসেন। নবীর পরে যদি কেউ জানতেন মুসলমান। বেলাল হাবশি ইন্তেকাল নবী মুস্তাফার পর্দা নেওয়ার পরে বেলাল হাবশি আসলেন, এসে নবী মুস্তাফার সমস্ত সাহাবী রাসূলরা বলছেন, ইয়া এ বেলাল আজান দাও, আজান দাও, আজান দাও। বেলাল আজান দেন না। নওয়াসায়ে রাসূল হাসান ও হুসেন এসে পুচকি, হাসান ও হুসেন এসে মুস্কিয়ে বলছেন, এ বেলাল, তোমার আজান জান্নাতি আজান, তোমার আজান আমার নানাজান পছন্দ করতে, একবার আজান দাও। তো বেলাল বলে, ইয়া ইমাম হুসেন ও হাসান, আরে আপনাকে আপনার কথা কি করে ফেলবো? ও নানা জান, ও নবী মুস্তাফা যখন আপনাকে মোহাব্বত করার কথা বলেছে, যখন আপনাকে ভালোবাসার কথা বলেছে, ও নবী মুস্তাফা যিনি সর্বপ্রথম সর্ব আগে আপনাকে মোহাব্বত করতেন, আমি বেলাল আপনার কথা কোনোদিন ফেলতে পারি না। সঙ্গে সঙ্গে বেলাল উঠে পড়েছে, বেলাল উঠে পড়েছে খানায় কাবার মাথার উপর, আর আজান দিতে শুরু করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এমন মনে হয় যে নতুন নবী মুস্তাফা হয়তো নতুন ভাবে জন্মগ্রহণ করেছে। মক্কার সরজমিন থেকে নতুন ভাবে সব যারা রান্না করছিল রান্না ছেড়ে দিয়ে, যারা কাজ করছিল কাজ ছেড়ে দিয়ে সবাই খানা কাবার কাছে চলে এসেছে। ভাবছেন নবী মুস্তাফা হয়তো এসে গেছেন, কারণ অনেকদিন বেলাল আজান দেয়নি, অনেকদিন বেলাল আজান দেয়নি, আজ হঠাৎ বেলাল আজান দিয়ে দিয়েছে, আজ হঠাৎ বেলাল আজান দিয়ে দিয়েছে। আরে ও বেলালের ইশক দেখেন, যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা বলে তো মোহাব্বতের চোটে মুশকিল কুশার ওই মুশকিল কুশা, মুশকিল কুশা, মুশকিলের হাজত রাবা নবী মুস্তাফা। আরে ও নবী, যে নবীর নাম শুনলে মুশকিল টেলে যায়, ও নবী যে নবীর শান এত আজিম, আরে গাছরা এসে যাকে সাজদা করে, ও নবী যাকে মোহাব্বত করা হলো ঈমান, ও ঈমান, ওই ঈমানি মোহাব্বতের খেয়ালে বেলাল অজ্ঞান হয়ে পড়ে যায়, অজ্ঞান হয়ে পড়ে যায়।
আজান পরে অনেক কিতাবের মধ্যে আসছে বেলালের পুত্র, অনেক হয়েছে অন্য সাহাবী আজান কমপ্লিট করে। তো এ বলার উদ্দেশ্য ইমাম হাসান হুসেনের আজিমটা কত আলা, যে বেলাল কোন সাহাবী রাসূলের কথা শুনলেন না, শুধু হাসান ও হুসেনের শুনলেন। আরে ও সাহাবী কে সাহাবী? যে জান্নাতি সর্দার। আরে সাহাবী তো অনেক আছে, কিন্তু কোন সাহাবীর নানা আমার নবী মুস্তাফা তো নয়। সাহাবী তো অনেক আছে, কিন্তু কোন সাহাবীর বাবা তো আলী মুর্তজা নয়। সাহাবী তো অনেক আছে, কিন্তু কোন সাহাবীর মা তো মা ফাতেমা তো নয়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, আরে হযরতে আলীর সন্তান, সন্তানদের দরবারে চলে যাও, এরা হলো আলীর সন্তান। আজ বলে নবীর সন্তান মিটে গেছে, খারাপ হয়ে গেছে। না না, নবীর সন্তান যেখানে আছে আলীর সন্তান সেখানে আছে। কারণ নবী বলেন আলী ও ফাতেমা থেকে যারা আসলো তারা আমার খানদান, হাসান হুসেন থেকে যারা আসলো তারা আমার খানদান। তো চলে যাও, আরে হুসেনের দরবারে চলে যাও, তো হুসেনের দরবার কারবালা শরীফ হয়ে গেছে। হাসানের দরবারে চলে যাও, জান্নাতুল বাকি শরীফ হয়ে গেছে। আরে মুসলমান, গৌসে আজমের দরবারে চলে যাও, বাগদাদ শরীফ হয়ে গেছে। খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে চলে যাও, আজমির শরীফ হয়ে গেছে। কাচুচা শরীফে চলে যাও, কাচুচা শরীফ হয়ে গেছে। আরে ঘুটিয়ারিতে চলে যাও, ঘুটিয়ারি শরীফ হয়ে গেছে। বাসুবাটি চলে যাও, বাসুবাটি শরীফ হয়ে গেছে। আরে প্রত্যেকটা আওলাদের রাসূলের দরবারে চলে যাও, সব শরীফ হয়ে গেছে, শরীফ হয়ে গেছে। আরে সবারই শরীফের আব্বা আলী মুর্তজার দরবারে চলে যাও, তো নজফ আশরাফ হয়ে গেছে, নজফ আশরাফ হয়ে গেছে। কারণ আমার বেটা সব শরীফ, আর আমি হলাম শরীফের আব্বা আশরাফ। আমি শরীফের বাপ আশরাফ। আশরাফ যেমন আকবর, কবিরের জামা আকবর, এর থেকে আর কেউ বড় হতেই পারে না। ঠিক সেরকম সমস্ত আওলাদের থেকে আমি হলাম আশরাফ, সমস্ত আওলাদ থেকে আমি আফজাল। আরে আজ বলে আলী মুর্তজাকে মোহাব্বত, একটা ছোট্ট উদাহরণ দিই। একদল আছে যে সাহাবীকে মোহাব্বত করে, আওলাদে রসুলকে মোহাব্বত করে না, তাদেরকে বলা হয় রাফিজি। তাদের কি বলা হয়? রাফিজি। একদল আছে সাহাবীকে তো মোহাব্বত করে, আওলাদে রসুলকেও মোহাব্বত করে, বলা ভুল হলো, একদল আছে যারা শুধু সাহাবীকে মহব্বত করে, তাদেরকে বলে রাফিজি। কি বলা হয়? যারা সাহাবীকে মহব্বত করে তাদেরকে বলা হয় রাফিজি। যারা আওলাদে রসুলের সাথে দুশ্মনী করে তাদেরকে বলা হয় নাসিবি। তাদেরকে কি বলা হয়? নাসিবি। আর যারা না সাহাবা না আওলাদে রসুল দুজনকেই মহব্বত করে না, তাদেরকে বলা হয় খারিজি। তাদের কি বলা হয়? খারিজি। এদিকে নয় ওদিকে নয়, মুসলমান। আর এই খারিজি রাফিজি থেকে একটা পন্থা শুরু হলো, সেটা হলো শিয়া, যারা সাহাবীকেও মানে না, আহলে বায়াতকে মানে, কিন্তু শুধু আলীকে মানে। আর কেমন আকীদা? যে আলী হলো খোদা, নাউজুবিল্লাহ। যদি কেউ আকীদা রাখে যে আলী মুর্তজা খোদা, আলী মুর্তজা নবীর থেকে বড়, যদি কেউ আকীদা রাখে আলী মুর্তজা প্রথম খলিফা, যদি কেউ আকীদা রাখে আলী মুর্তজার জন্য নবী হয়েছে, যদি কেউ আকীদা রাখে জিবরিল আমিন ভুল করে নবী মুস্তাফাকে দিয়ে দিয়েছে, যদি নবী মুস্তাফাকে দিয়ে দিয়েছে, যদি কেউ এই আকীদা রাখে আবু বকর সিদ্দিকের ছাগল কোরআনকে খেয়ে নিয়েছে, এসব আকীদা শিয়াদের। আর এই আকীদা রাখনে ওয়ালা পাক্কা শিয়া, সে কোনোদিন সুন্নি হতে পারে না, সে কোনোদিন সুন্নি হতে পারে না। কারবালা জিকির করো, করো, আরে হুসেনি মতন করো না, জাঞ্জির পিঠে লাফিয়ে ঢোল বাজিয়ে নয়। আরে কারবালা জিকির করতে হবে তো এরকম ভাবে করতে হবে কি জিকিরে হুসেন হবে, ইয়াদে মুস্তাফা হবে, আর সরটা আল্লাহ তাআলার জন্য ঝুঁকে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এরকম করে এরকম করে তুমি জিকির করো, আল্লাহ তোমার জিকিরকে কবুল করে জান্নাতি করে দেবে। মুসলমান, লম্বা চওড়া অনেক হয়ে গেছে, আমার টাইম ছিল কটা, ওই বাবা অনেক টাইম হয়ে গেছে, অনেক টাইম হয়ে গেছে। হুম আল্লাহ তাআলা আল্লাহ তাআলা স্লিপ দিয়ে কারখানা কাহিনী শুনলে এখন আসর পর্যন্ত শুনবে তোমরা, আর ফজর পর্যন্ত শোনাবো, গিয়ে ফের নামাজ পড়াবো। দেখেন এবার কিছু কথা বলে ইনশাআল্লাহ ইখতিতাম করি, কারণ দুটোই শেষ করার কথা, দুটো বেজে তিরিশ মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ তাআলা দেখেন আজ আমরা সুন্নি মুসলমান, তাই তো? আমরা।